আপনিও মানুষ, আমিও মানুষ, কেন এত বিভেদ ভাই? আপনার ভিতরে যে রক্ত প্রবাহিত হচ্ছে, আমার ভিতরে সেই রক্ত প্রবাহিত হচ্ছে, কেন এত বিভেদ ভাই? ধর্ম যার যে হোক না কেন, আপনি যেটা ধর্ম অনুসরণ করেন সেটাই আপনি পালন করেন। ধর্মের ভিতর কোনো বিভেদ নাই। আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে। আপনার ধর্ম যেটা বলা আছে সেটা আপনি ভালো করে পালন করুন, আমার ধর্ম যেটা আছে আমি সেটা পালন করব। এটা যদি হয় মানুষের মধ্যে, তাহলে কিন্তু আর কোনো বিভেদ থাকে না। দেখা যাচ্ছে যে ধর্মটা মানুষ নিজের ধর্মটাকে পালন না করে অন্য ধর্মটাকে তাকে নিয়ে বেশি টানা হেঁচড়া করে। ভাই, আপনার ধর্ম যেটা আছে আপনার সেটা পালন করুন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকে না ভাই। যার ধর্ম যেটা সেটাকে ভালোভাবে পালন করুন, সেটাকে বুঝুন, সেই অনুসারে জীবনযাপন পরিচালনা করুন, তাহলেই সমাজের মধ্যে শান্তি বিরাজ করবে, সমাজে সকল জায়গায় শান্তি বিরাজ করবে। এটাই শুধু আমি অনুভব করি ভাই। ভাই, ধর্ম যার যেটা সেটাকে ভালো করে পালন করুন, সেটাকে চর্চা করুন, সেই অনুযায়ী জীবনযাপন করুন, তাহলে পৃথিবীতে শান্তি বিরাজ করবে, সবার মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে, সবাইকে ভালোবাসা যাবে।